মাটির বাড়ির দেওয়াল ধসে ফের মৃত্যু এক শিশুর। এক্ষেত্রেও আবাস তরজায় জড়ালো শাসক বিরোধী শিবির। ফের মাটির বাড়ির দেওয়াল ধসে মৃত্যু হলো এক শিশুর। আজ সকালে ঘটনাটি ঘটে বাঁকুড়ার পাত্রসায়র ব্লকের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের ডাংপাড়া গ্রামে। ঘটনার খবর জানাজানি হতেই এই ঘটনাকে ঘিরে শুরু হয় শাসক বিরোধী তরজা। চলতি বছর বর্ষার শুরু থেকে উপর্যুপরি নিম্নচাপের জেরে এমনই ক্ষতিগ্রস্ত বাঁকুড়া জেলার বহু কাঁচা বাড়ি। চলতি সপ্তাহে লাগাতার বৃষ্টিতে সেই ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বৃদ্ধি পেয়েছে। আর সেই লাগাতার বৃষ্টিতে এবার কাঁচা মাটির বাড়ির দেওয়াল ধসে মৃত্যু হলো 3 বছরের এক শিশুর। জানা গিয়েছে, পাত্রসায়র ব্লকের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের ডাংপাড়া গ্রামের কিরণ লোহার নামের এক শিশুকন্যা বাড়ির সামনে অপর একটি শিশুর সঙ্গে খেলা করছিল। সকাল 7:30টার আশেপাশে আচমকাই বাড়ির একটি দেওয়াল ধসে পড়ে কিরণ লোহারের উপর। ঘটনা নজরে আসতেই পরিবারের লোকজন ওই শিশুকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে পাত্রসায়র ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা ওই শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। মৃত শিশুর পরিবারের দাবি, আবাস যোজনায় পাকা বাড়ির জন্য তারা আবেদন জানিয়েছিলেন, কিন্তু তালিকায় নাম আসেনি। তাদের দাবি, আজ পাকা বাড়ি থাকলে এভাবে কোলের শিশুটিকে প্রাণ হারাতে হতো না। দেওয়াল চাপা পড়ে শিশু মৃত্যুর ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। তৃণমূলের দাবি, কেন্দ্রের সরকার আবাস প্রকল্পে এ রাজ্যের জন্য বরাদ্দ টাকা আটকে না রাখলে এমন দুর্ঘটনার মুখে পড়তে হতো না পরিবারটিকে। পাল্টা বিজেপি এই ঘটনার যাবতীয় দায় ঠেলেছে রাজ্য সরকারের দিকেই। বাঁকুড়ার পাত্রসায়র থেকে মিলন পাঁজার রিপোর্ট।
বল তুই বোকার।
পাকা বাড়ির জন্য আবেদন করেছিলেন বা জানিয়েছিলেন?
হ্যাঁ, করেছিলাম, কিন্তু বাড়ি আসেনি। সরকার থেকে? সরকার থেকে কোনো আবেদন করে দেয়নি। না। যদি সরকার থেকে বাড়ি দিত তাহলে কি আর না, না।
ঘটনা ঘটেছিল, দেখুন, কয়েকদিন ধরেই তো প্রাকৃতিক একটা বিপর্যয় চলছে। দীর্ঘ বেশ কিছুদিন ধরে বৃষ্টি ক্রমাগত ভাবে বেড়ে চলেছে। এই বৃষ্টির কারণে দেওয়াল ধসে পড়ায় এই বাচ্চার মৃত্যু ঘটে আজ সকাল 7টা নাগাদ। মানে একটাই বিষয়, গ্রামের মানুষ, আমার মৃতার বাবা আমার সঙ্গে রয়েছেন, ওনার পরিবার পরিজনেরাও সঙ্গে রয়েছেন। খবর পেয়েই সেখানে ছুটে যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় খবর পেয়ে আমায় ফোন করেন এবং তার পাশে থাকার বার্তা নিয়ে আমাকে যাওয়ার তিনি আমাকে বলেন এবং সাথে সাথে আমি গিয়ে পৌঁছাই। ঘটনা হচ্ছে একটাই যে আবাস যোজনায় নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে যারা আবাস যোজনা তালিকাভুক্ত নাম ছিল তাদের নাম কখনো কেটে বাদ দিয়েছেন এবং টাকা দীর্ঘদিন ধরে দেননি। আর যদি নরেন্দ্র মোদী ঠিক সময়ে তাদের টাকা পৌঁছে দিতেন তাদের বাড়িতে আবাস যোজনার টাকা, তাহলে আজকে হয়তো এই ছোট্ট শিশুটা আজকে তার পরিবার হারাতো না। আজ গোটা গ্রাম শোকাহত, ওর পরিবারকে সমবেদনা জানানো ছাড়া আর আমাদের কাছে কোনো উপায় নেই। আমরা আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছেন, আমরা সর্বতোভাবে ওনাদের পাশে আছি।
আমি তোমার মাটির দেয়াল ছিল, যে দেয়ালটা দিয়ে হেলে গেছে, যে তোরা বুনতে পারে না। দুটো বাচ্চা ছেলে খেল করছিল, ওটা সরে গেছে। আর ওর মা বলছিল তো বিস্কুট খেলবি আয়, দিয়ে বলছে না না এখন বিস্কুট খাবো নাই। তো ওখানে খেল করছিল, তো হঠাৎ করে দেয়ালটা মানে চাপা গেছিল।
কিসের বাড়ি ছিল?
হ্যাঁ, আর মাটির বাড়ি ছিল।
আপনারা আবেদন করেছিলেন?
হ্যাঁ, আমি আবেদন করা হয়েছিল, তো বাড়ি আসেনি।
কেন
বাড়ি আসে নাই মানে আবেদন করেছিলাম তো বাড়ি আসেনি।
কেউ দেয়নি ঘর?
না না, বাড়ি আসেনি।
যদি বাড়ি পেতেন তাহলে কি মারা যেত?
না, তাহলে মারা যেত না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বিশ্বনাথ লোহার।
বিশ্বনাথ।